Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর 54-র এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে সহজেই বুঝতে পারবে। দেখো এখানে পৃষ্ঠা নম্বর 54-তে প্রশ্নে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি। কীভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে হয় আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দেবো, তোমরা বোঝো। দেখো প্রথমে ক নম্বরে আছে 7, 6। তোমরা কি করবে, ছোট সংখ্যাটিকে বাইরে করবে আর বড় সংখ্যাটিকে ভিতরে ভাগ করবে। এখানে 6 1-কে 6 গেল, এবার বিয়োগ করে নেব, 7 থেকে 6 বাদ দিলে 1, ভাগ তো এবার যাবে না, কি করব, এই ভাগ শেষটাকে আমরা ভাজক বানিয়ে নেব, আর এই যে ভাজকটা ছিল সেটা আমরা ভাজ্য বানিয়ে নেব, মানে ভিতরে চলে আসবো। এবার দেখো ভাগ করব, একই ঘটনা তবে 6 1-কে 6 পাচ্ছি। তো উত্তর কি পেলাম, উত্তরটা পেলাম আমরা এটা না, এটা না, এটা উত্তর। ঠিক আছে, লিখে নেবো। অতএব 7 ও 6 এর গসাগু সমান দেখো 1, এটা হয়ে গেলো, সুন্দর হবে। এরপরে দেখো খ নম্বর, খ নম্বরে আছে 9, 12। এখানে দেখো ছোট সংখ্যা আছে 9, 9টাকে আমরা বাইরে করব আর 12 ভিতরে। এখানে 9 1-কে 9 যাচ্ছে, এবার বিয়োগ করে নেব, 12 থেকে 9 বাদ দিলে 3 হবে। এখন আর ভাগ যাচ্ছে না, 3টাকে আমরা বাইরে করে নেব আর 9টাকে ভিতরে। তো 3 ওখানে আনতে পারে 3 তিরিকে 9 পেয়ে যাচ্ছি, 9 বসিয়ে নেব, উত্তর এটা কিন্তু ঠিক আছে। এবার লিখে নেব, অতএব 9 ও 12 এর গসাগু সমান 3। এরপরে দেখো গ নম্বর, গ নম্বর প্রশ্ন আছে দেখো 15, 25। এখানে ছোট সংখ্যা হচ্ছে 15, 15টা আমরা বাইরে করে নেব, 15 বাইরে 25 কিন্তু ভিতরে। দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু খুবই সহজ, সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে 15 একে 15 পাচ্ছি, তো 5 থেকে 5 বাদ দিলে 0, 2 থেকে 1 বাদ দিলে 1। এখন ভাগ যাচ্ছে না, 10টা বাইরে আর এই 15 কিন্তু ভিতরে চলে আসবে। এখন দেখো 10 একে 10 পাচ্ছি, এবার দেখো বিয়োগ করব, 5 থেকে 0 বাদ দিলে 5। এখন দেখো আবার ভাগ যাচ্ছে না, এবার কি করব, এই 5টা বাইরে, এবার এই 10টা কিন্তু ভিতরে নিয়ে আসবো। দেখো কোনটা ভিতরে নিয়ে আসছি। এবার 5 2 হচ্ছে 10। এখানে উত্তর আমরা পেলাম এই 5টা, ঠিক আছে। লিখে নেব, অতএব 15 ও 25 এর গসাগু সমান দেখো 5। এরপরে দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে 24, 36। এখানে ছোট সংখ্যা হচ্ছে 24, 24টাকে বাইরে করব, 36কে ভিতরে করে নেব। 24 একে 24 পাচ্ছি, বিয়োগ করব, 6 থেকে 4 বাদ দিলে 2 হবে, 3 থেকে 2 বাদ দিলে 1 হচ্ছে। এবার দেখো এই 12টা আমরা বাইরে করে নেব, আর ভাগ যাবে না, 24টা কিন্তু আমরা ভিতরে করে নেব। দেখো এবার 12 2 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 24, ঠিক আছে। তো উত্তর এখানে পেলাম 12। লিখে নেবো অতএব 24 ও 36 এর গসাগু সমান হচ্ছে 12। বোঝা গেল? এরপরে দেখো ও নম্বর প্রশ্ন। দেখো ও নম্বর প্রশ্নে আছে 39, 65। এখানে কি করব দেখো, ছোট সংখ্যা 39টাকে বাইরে করব আর 65কে ভেতরে ভাগ করব। এখানে দেখো 39কে আমরা 2 দিয়ে গুণ করি কত পাবো, 39কে 2 দিয়ে গুণ করতে গেলে আমরা কিন্তু এটি থেকে বেশি পেয়ে যাব, তো আমরা 1 দিয়ে বসিয়ে নেব এখানে 39। তো এবার দেখো বিয়োগ করে নিচ্ছি, 5 থেকে 9 বাদ যাবে না, এক ধার মানে এক দশক ধার আসবে, 15 থেকে 9 বাদ দিলে হবে 6, এখানে থাকে 5, 5 থেকে 2 বাদ দিলে এই 3 বাদ দিলে 2 থাকে, ঠিক আছে। এখন দেখো আর ভাগ যাবে না, এই 26টা আমরা কী করবো বাইরে করব আর এই 39টা ভিতরে। এবার দেখো 26 একে কিন্তু 26 পাচ্ছি, বিয়োগ করব, 9 থেকে 6 বাদ দিলে 3 আর 3 থেকে 2 বাদ দিলে 1। এখন ভাগ যাচ্ছে না, তো এই 13কে বাইরে করব আর 26টাকে ভিতরে করব। তো এখন দেখো 13 2 কিন্তু পেয়ে যাচ্ছি 26। উত্তর এখানে কিন্তু সবশেষে যেটা ভাজক আমরা পাবো সেটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে উত্তর 13। লিখে নেব অতএব 39 ও 65 এর গসাগু গসাগু সমান 13। ঠিক আছে, এরপরে দেখো চ নম্বর প্রশ্ন। চ নম্বর দেখো প্রশ্নে আছে 10, 18। তো এখানে দেখো এই 10টা আমরা কি করব, বাইরে করে নেব, 10 বাইরে আর 18 ভিতরে। 10 একে 10 পাচ্ছি, বিয়োগ করব 8 থেকে 0 বাদ দিলে 8, ভাগ যাবে না, 8টা বাইরে 10টা কিন্তু ভিতরে চলে আসবে। এখন দেখো 8 একে 8 বসিয়ে নেব, বিয়োগ করব, দেখো 0 থেকে 8 বাদ যায় না, এক ধার আসবে, ধরো এটা 10 হলো, 10 থেকে 8 বাদ দিলে 2 হবে, এখানে কিছু থাকে না। এবার দেখো এই দুইটা বাইরে, 8টা কিন্তু ভিতরে চলে আসবে, ভাগ না গেলে কিন্তু এই উপরেটা কিন্তু নিচে চলে আসবে, ভিতরে বসে যাবে। তো এটা পাচ্ছি 4 দুগুণে 8, মিলে গেল ভাগ। এখন লিখে নেব অতএব 10 ও 18 এর গসাগু সমান দেখো কি পাচ্ছি, এখানে হচ্ছে 2। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন। দেখো 6 নম্বর প্রশ্নে আছে 45 ও 55। তো দেখো এখানে ছোট সংখ্যা আছে 45, এটা বাইরে করব, আর এখানে 55টা ভিতরে। তো 45 একে এখানে কিন্তু 45 পাচ্ছি, বিয়োগ করব 5 থেকে 5 বাদ দিলে 0, আর 5 থেকে 4 বাদ দিলে 1, ভাগ যাচ্ছে না বলে এটা বাইরে আর এটা কিন্তু ভিতরে। এবার দেখো 4 10-এ আমরা 40 পাচ্ছি, 40 বিয়োগ করে নেব, 5 থেকে 0 বাদ দিলে 5 হবে। তো ভাগ এখন যাচ্ছে না বলে 5টা বাইরে 10টা কিন্তু ভিতরে চলে আসবে। এখন দেখো 5 2 হচ্ছে 10, উত্তর হচ্ছে এটা, লিখে নেব অতএব 45 ও 55 এর গসাগু সমান দেখো 5। এরপরে দেখো বর্গীয় নম্বর। দেখো বর্গীয় নম্বরে আছে 22, 33। এখানে দেখো 22 সংখ্যাটা কি করব, যে বাইরে আর 33টা কিন্তু ভিতরে করব। এখানে 22 একে 22 পাচ্ছি, বিয়োগ করব 3 থেকে 2 বাদ দিলে 1 পাবো, আর 3 থেকে 2 বাদ দিলে 1 পাচ্ছি। এবার ভাগ যাচ্ছে না বলে এটা বাইরে, এটা কিন্তু ভিতরে চলে আসবে।
এবার দেখো এখানে পাচ্ছি 11 2 22, ঠিক আছে, এটা কিন্তু ভাগটা কমপ্লিট হয়ে গেল, এটা হচ্ছে উত্তর। লিখে নেবো অতএব 22 ও 33 এর গসাগু, সমান দেখো 11 হচ্ছে উত্তর। এরপরে দেখো ঝ নম্বর, ঝ নম্বর দেখো প্রশ্নে আছে 28, 35। তো এখানে দেখো যে 28 ছোট, এটা বাইরে করব, 35 বড় বলে এটা ভেতরে করব। তো 28 একে 28 পাচ্ছি, বিয়োগ করব, 5 থেকে 8 বাদ যাবে না, এক ধার নেব 15 হবে, 15 থেকে 8 বাদ দিলে 7 হবে। এখানে কিছু থাকে না, 2 থেকে 2 বাদ দিলে 0 হয়। এটা বাইরে করবো, ভাগ যাচ্ছে না বলে 28টা ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে। এবার দেখো 4 7-তে কিন্তু 28 মেরে যাচ্ছে, এখানে ভাগফল 7 পেলাম বলে লিখে নেব অতএব 28 ও 35 এর গসাগু সমান দেখো কি পাচ্ছি 7। এরপরে দেখো ইও নম্বর, ইও নম্বরে আছে 21, 30। তো দেখো এখানে যে 21টা হচ্ছে ছোট সংখ্যা, তো এটা কি করবো বাইরে করব, আর 30টা বড় সংখ্যা বলে 30টা ভিতরে। তো 21 একে 21 পাচ্ছি, বিয়োগ করব, 0 থেকে একবার যাবে না, তো এক ধার নেব, এক দশক মানে 10 ধার আসবে, 10 আর 0 হচ্ছে 10ই হবে, 10 থেকে এক বাদ দিলে 9 হবে, এখানে 2 থেকে 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, 9টা বাইরে যাবে আর 21টা ভিতরে আসবে। এখানে দেখো 9 দুগুণে 18, 3 9 27, 3 দিয়ে বেশি হয়েছে, তো 9 2 হয়েছে 18, ঠিক আছে। এখন দেখো যে বিয়োগ করে নেব, 11 থেকে 8 বাদ দিলে 3 হবে, এখান থেকে এক ধার দিয়ে গেছে বলে এখানে 1 থেকে 1 থেকে 1 বাদ দিলে 0 হয়। এবার এই 3টা বাইরে আর 9টা কিন্তু ভিতরে চলে আসবে। এখন 3 তিরিকে হয়েছে 9, এটা ভাগটা কমপ্লিট হয়ে গেল। উত্তর হচ্ছে এটা। অতএব লিখে নেব অতএব 21 ও 30 এর গসাগু সমান 3। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।